ফাইভার নাকি আপওয়ার্ক, কোনটি বেশি সুবিধাজনক? নতুন ফ্রিল্যান্সাররা অনেকেই দ্বিধায় ভোগেন এটি নিয়ে। ফাইভার এবং আপওয়ার্কের কাজের ধরন, এদের মধ্যে পার্থক্য ইত্যাদি নিয়ে জানব এই ভিডিওতে। ফাইভার এবং আপওয়ার্ক কিভাবে কাজ করে? ফাইভার এবং আপওয়ার্কের প্রচলিত কার্যপদ্ধতির মধ্যে কিছু ভিন্নতা রয়েছে। ফাইভারে যে কোনো সেবার অফারকে গিগ বলা হয়। ফ্রিল্যান্সাররা তাদের ফাইভার প্রোফাইলে গিগ পোস্ট করেন এবং বায়াররা সেখান থেকে গিগ অর্ডার করেন। অর্থাৎ ফাইভারে বায়াররা তাদের ইচ্ছা অনুযায়ী সার্ভিস বেছে নেন। তবে ফাইভারে বায়ার চাইলে জব পোস্টও করতে পারেন, যেখানে ফ্রিল্যান্সাররা বিড করতে পারেন। আপওয়ার্কে ফ্রিল্যান্সাররা তাদের প্রোফাইলে নিজেদের কাজ, অভিজ্ঞতা এসব তুলে ধরেন। বায়াররা জব পোস্ট করেন। ফ্রিল্যান্সাররা নিজেদের অভিজ্ঞতার সাথে মিলিয়ে সেসব জব পোস্টে অ্যাপ্লাই করেন। সেখান থেকে ক্লায়েন্টরা আগ্রহী ফ্রিল্যান্সারদের বাছাই করেন। আবার বায়াররা চাইলে কোনো ফ্রিল্যান্সারকে কাজের জন্য ইনভিটেশন পাঠাতে পারেন। এছাড়া ফাইভারের মতো গিগ সিস্টেমও আছে এখানে। কোথায় বেশি আয় করা যায়? আয়ের ব্যাপারটি মূলত নির্ভর করে ফ্রিল্যান্সারদের দক্ষতার উপর। একজন দক্ষ ফ্রিল্যান্সার সবসময় অন্যদের থেকে এগিয়ে থাকেন এবং বেশি আয় করতে পারেন। কাজেই নিজের দক্ষতার উন্নতি সবার আগে জরুরি। ফাইভার মূলত স্বল্প সময় প্রজেক্টের জন্য বিখ্যাত, যদিও এখান থেকে দীর্ঘমেয়াদী ক্লায়েন্টও অনেকে পেয়ে যাচ্ছেন। তবে এর শুরুটা ছোট ছোট গিগ প্রজেক্ট দিয়েই। অপরদিকে আপওয়ার্ক লম্বা সময়ের প্রজেক্টের জন্য বিখ্যাত। এখানে ক্লায়েন্টরা নিয়মিত তাদের জব পোস্ট করে থাকেন, আর এসব কাজ সাধারণত বড় রকমের হয়ে থাকে। তাই সাধারণভাবে বলা যায় আপওয়ার্কে একটু বড় বাজেটের কাজ তুলনামূলক বেশি পাওয়া যায়। তবে ফাইভারও তাদের বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে বড় বাজেটের কাজের সুযোগ নিয়ে এসেছে। আপনার দক্ষতাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। খরচ কেমন? ফাইভার এবং আপওয়ার্ক উভয় প্ল্যাটফর্মে পেমেন্ট থেকে একটি নির্দিষ্ট অংশ ফি হিসেবে কেটে নেয়। ফাইভার ফ্রিল্যান্সারের গিগ পেমেন্টের 20% ফি হিসেবে কেটে নেয়, অর্থাৎ বায়ার $100 দিলে আপনি $80 পাবেন। আপওয়ার্কে এই চার্জ 10%। তবে ফাইভারে গিগ পোস্ট করতে ফ্রিল্যান্সারের কোনো খরচ নেই, কিন্তু আপওয়ার্কে জব বিড করার জন্য ফ্রিল্যান্সারের টাকা খরচ করে পয়েন্ট কিনতে হয়, যেগুলো কানেক্টস নামে পরিচিত। তাছাড়া আপওয়ার্কে পেইড মেম্বারশিপও আছে, সুতরাং সেসব ক্ষেত্রে আপনার টাকা খরচ হবে। নতুনদের জন্য কোনটি সুবিধাজনক? ফাইভারে ফ্রিল্যান্সিং শুরু করা তুলনামূলক সহজ বলে মনে করেন অনেকেই। আপওয়ার্কে অ্যাকাউন্ট খোলা এবং অ্যাপ্রুভাল পাওয়া কিছুটা সময় সাপেক্ষ হতে পারে, তবে এই অবস্থার পরিবর্তন হতে পারে যে কোনো সময়। এটি আপনার ব্যক্তিগত পছন্দের উপর নির্ভর করবে। তবে উভয় মার্কেট প্লেসে অ্যাকাউন্ট রাখাটাই সবচেয়ে লাভ হবে। টাকা তুলব কিভাবে? ফাইভার এবং আপওয়ার্ক থেকে সহজেই অর্জিত অর্থ তুলতে পারবেন। এক্ষেত্রে পেওনিয়ার এবং ব্যাংক ট্রান্সফার অন্যতম জনপ্রিয় দুটি মাধ্যম। সুতরাং টাকা তোলা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। সব মিলিয়ে কোনটি সেরা? নতুনদের কাজ শুরু করার জন্য ফাইভার পছন্দ করেন অনেকে। অপরদিকে দীর্ঘমেয়াদী ক্লায়েন্টের জন্য আপওয়ার্ককেই পছন্দের শীর্ষে দেখা যায়। সুতরাং আপনার অবস্থান অনুযায়ী প্ল্যাটফর্ম বাছাই করে নিতে পারেন। ফাইভার এবং আপওয়ার্ক উভয়ই শীর্ষস্থানীয় অনলাইন মার্কেটপ্লেস। এসব মার্কেটপ্লেসে ফ্রিল্যান্সার এবং গ্রাহক উভয়ের জন্যই অফুরন্ত সম্ভাবনা নিহিত রয়েছে। তাই উভয় স্থানে আপনার সুযোগ অনুসন্ধান করা উচিত। ফাইভার নাকি আপওয়ার্ক, আপনার কোনটি পছন্দ? কমেন্টে জানান। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।